আসামে গোমাংসে নিষেধাজ্ঞার বিরুদ্ধে মেঘালয়ের বিজেপি প্রতিবাদের আঁচ লাগলো এবার খাসি রাজ্য মেঘালয় বিজেপির অন্দরে। সংবিধান গোমাংস ভক্ষণ নিষিদ্ধ করেনি, সরকার এভাবে নিষেধাজ্ঞা চাপাতে পারে না, মন্তব্য মেঘালয়ের সিনিয়র বিজেপি নেতা শানবর সুলাইয়ের। আসাম সরকারের গোমাংস নিষিদ্ধের আপত্তি কেন্দ্রকেও জানাবেন খাসি রাজ্যের বিজেপি নেতা সুলাই। গোমাংস সহ মানুষ সাপ, ব্যাঙ, ইঁদুর, পোকা সহ বিভিন্ন কিছু খেয়ে থাকে, খাওয়া নিজস্ব পছন্দের বিষয়, তা নিয়ে সরকারের হস্তক্ষেপ বাঞ্ছনীয় নয়, জানিয়ে দিল মেঘালয় বিজেপি। মসজিদ এলাকায় শুকরের মাংস নিষিদ্ধের দাবি তুলেছিল মুসলিমরা। শুকর কোন ধর্মের মানুষের মা বাবা নয়, যুক্তিতে প্রত্যাখ্যান করলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। শ্রীমন্ত শঙ্করদেব যখন জাতি জনগোষ্ঠীকে নিয়ে বৃহত্তর সমাজ গড়ে তুলেছিলেন, তিনি তো গোমাংসে আপত্তি তুলেননি বলে মন্তব্যে হিমন্তকে আরেক দফা ঠুকলেন ভূপেন বরা। আসামে গোমাংস বন্ধের সরকারি সিদ্ধান্তের পরে মুসলিমদের একাংশের তরফে মসজিদের আশপাশে শুকরের মাংস বিক্রি বন্ধ করারও দাবি তোলা হয়েছিল। আসামে হোটেল, রেস্তোরাঁ, প্রকাশ্য স্থানে গোমাংস খাওয়া নিষিদ্ধ করতে আসাম সরকার যে সিদ্ধান্ত নিয়েছে, খাস বিজেপির তরফে বিভিন্ন রাজ্যে তার নিন্দা হচ্ছে। এবার মেঘালয় বিজেপির বিধায়ক তথা বরিষ্ঠ নেতা শানবর সুরাই বললেন, ভারতীয় সংবিধান যেখানে গোমাংস ভক্ষণ নিষিদ্ধ করেনি, সেখানে সরকার এইভাবে নিষেধাজ্ঞা চাপাতে পারে না জনগণের উপর। তার মতে বিভিন্ন রাজ্যে বিভিন্ন দেশে মানুষ সাপ, ব্যাঙ, ইঁদুর, পোকা সবকিছুই খেয়ে থাকে, খাওয়া নিজস্ব পছন্দের বিষয়, তা নিয়ে সরকারের হস্তক্ষেপ বাঞ্ছনীয় নয়। সুলাই জানিয়েছেন, বিষয়টি নিয়ে তিনি তার আপত্তি কেন্দ্রীয় নেতৃত্বকে জানাবেন। তিনি যতদিন বেঁচে থাকবেন মেঘালয় খাবারের উপরে কোনোদিন নিষেধাজ্ঞা চাপাতে দেবেন না বলেও মন্তব্য করেছেন। এদিকে আসামে গোমাংস বন্ধের সরকারি সিদ্ধান্তের পরে মুসলিমদের একাংশের তরফে মসজিদের আশপাশে শুকরের মাংস বিক্রি বন্ধ করারও দাবি তোলা হয়েছিল। আর সেই দাবি উড়িয়ে আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেন, কোন ধর্মে শুকরকে মা বাবা হিসাবে পুজো করা হয় না, তাই এই দাবি অবান্তর। বরং শুকরের মাংস আসামের অর্থনীতির উল্লেখযোগ্য অঙ্গ, তাই শুকর পালন যারা করতে চান তেমন যুবাদের জন্য আগামী বাজেটে সরকার আরো ভালো প্রকল্প আনতে চলেছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। অন্যদিকে আসাম প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বরা গোমাংস বিতর্ক প্রসঙ্গে বলেছিলেন, শ্রীমন্ত শঙ্করদেব সব ধর্ম সম্প্রদায়কে নিয়ে একসঙ্গে বৃহত্তর সমাজ গড়ে তুলেছিলেন, তিনিও কোনোদিন গোমাংস বন্ধের কথা বলেননি। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তার জবাবে বলেন, আমরা গরুকে মা বলে পুজো করি, গোমাংসের সঙ্গে শ্রীমন্ত শঙ্করদেবের নাম জড়িয়ে সুরুচির পরিচয় দেননি ভূপেন বরা। শ্রীকৃষ্ণের সমগ্র লীলায় সবচেয়ে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে গরু। গরু পূর্বপুরুষদের যত উপকার করেছে তা আর কেউ করেনি। ভূপেন বরার উচিত আগে ভালো করে শঙ্করদেব বা বৈষ্ণব ধর্ম সম্পর্কে পড়াশোনা করে কথা বলা, মন্তব্য করে ভূপেন বরাকেও পাল্টা বিঁধলেন মুখ্যমন্ত্রী। সংবাদ এই পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।